কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে শ্রী রামকৃষ্ণদেব। এখন ষষ্ঠ পরিচ্ছেদের শেষ অংশ। রাত্রি প্রায় নয়টা হইবে, এখনও ভক্ত সঙ্গে ঠাকুর বসে আছেন, আবার বৈষ্ণব চরণের গান শুনিতেছেন। এক, শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপত কাঞ্চনকায়। দুই, চিনিব কেমনে হে তোমায় হরি, ও হে বঙ্কুরায়, ভুলে আছো মথুরায়। হাতি চড়া জোড়া পড়া, ভুলেছ কি ধেনু চড়া, ব্রজের মাখন চুরি করা মনে কিছু নাই। রাত্রি দশটা এগারোটা, ভক্তেরা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা আর সবাই বাড়ি যাও। নরেন্দ্র ছোট নরেনকে দেখাইয়া, এরা দুজন থাকলেই হলো। গিরিশের প্রতি, তুমি কি বাড়ি গিয়ে খাবে? থাকো তো খানিক থাকো। তামাক, ও বলরামের চাকরও তেমনি, ডেকে দেখো না, দেবে না, দেবে না। সকলের হাস্য, কিন্তু তুমি তামাক খেয়ে যেও। শ্রীযুক্ত গিরিশের সঙ্গে একটি চশমা পরা বন্ধু আসিয়াছেন, তিনি সমস্ত দেখিয়া শুনিয়া চলিয়া গেলেন। ঠাকুর গিরিশকে বলিতেছেন, তোমাকে আর হেরে পেলাকে বলি, জোর করে কারুকে নিয়ে এসো না। তোমাকে আর তোমাকে আর হরে তোমাকে আর হরে পেলাকে বলি, জোর করে কারুকে নিয়ে এসো না, সময় না হলে হয় না। একটি ভক্ত প্রণাম করিলেন, সঙ্গে একটি ছেলে। ঠাকুর সস্নেহে কহিতেছেন, তবে তুমি এসো আবার উটি সঙ্গে। নরেন্দ্র ছোট্ট নরেন আর দু একটি ভক্ত আর একটু থাকিয়া বাটি ফিরিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।